হ্যাঁ, বিস্কিট দিয়েছি, তারপর কেক দিয়েছি। উল্টা পড়েছে ব্যাগ,
ব্যাগটা উল্টা তো, ব্যাগটা উল্টা তো, সুন্দর করে পড়ো।
উল্টা হয়ে গেছে তো,
উল্টা হয়ে গেছে তো, ওই তো এরকম ঢুকাও।
অন্না আজকে স্কুল দেওয়ার যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, মানে ও বুঝতে পারছিল যে আমি ও স্কুল যাওয়ার পর আমি কোথাও যাই আর কি, ওটা বুঝতে পেরেছিল।
এই যে এই যে, দাঁড়া দাঁড়া,
আমি কিছুক্ষণের মধ্যেই যাবো আর কি সাবিত্রী ব্রত করতে কালী মন্দিরে।
হ্যাঁ রে চালায় এই তো লিখে দিচ্ছি তো তোমাকে।
Hello friends, welcome back to my channel. এখন বাজছে হচ্ছে সাড়ে আটটা। তো কৃষিবকে স্কুলে দেওয়া হয়ে গেছে। আজকে আমাকে আমার বোর্ড দিয়ে আসবে মন্দিরে আর কি। আজকে হচ্ছে সাবিত্রী ব্রত ডে থ্রি। তো আজকে একদম অমাবস্যা, আজকে একদম লাল লাল পরে নিয়েছি, লাল একদম সম্পূর্ণ লাল শাড়ি আর কি। তো আজকে অমাবস্যা যেহেতু, তার জন্য আর কি মানে পূজাটা বলেছিল অনেক তাড়াতাড়ি হবে। তো আমি তো দেখো কৃষিবকে স্কুলে না দিয়ে যেতে পারি না, তার জন্য ওকে প্রথমে স্কুলে দিলাম। স্কুলে যদি না দিয়ে আমাকে যেতে দেবে না। আজকে একদম স্কুলেও যাই মানে যেতে চাইছিলই না, অনেক কাজ ছিল, তাও দিতে হচ্ছে। কারণটা হচ্ছে আমি আমি যদি ওকে না দিই স্কুলে তাহলে আমি যেতে পারবো না। তার জন্য এখন রেডি হয়ে গেছে, ওকে কোনো রকম স্কুলে দিলাম, দিয়ে মানে ওর বাবা দিয়ে এসছে, দিয়ে এখন যাচ্ছি হচ্ছে আমরা মন্দিরে। আজকে আস্তে আস্তে আমার এত লেট হয়েছে কি বলবো। পূজা অলরেডি শেষ হয়ে গেছে, অঞ্জলি এক ব্যাচ হয়ে গেছে, এখন নেক্সট ব্যাচে আমরা অঞ্জলি নেব। তো পূজাতে বসতে পারিনি আজকে, এখন অঞ্জলিটা নেবো আর কি। ওদের শেষ হওয়ার পর আমরা অঞ্জলি নেব। আজকে আমার মাও এসছে, আজকে মাও এসছে। কালী পূজার প্রস্তুতি চলছে আজকে, যেহেতু অমাবস্যা। যেহেতু আমার অনেক লেট হয়ে গেছে, ভেবেছিলাম আজকে পূজা ঠাকুরকে করতে পারবো না, অঞ্জলি দিতে পারবো না, কিন্তু ঠাকুরমশাই, আমরা কয়েকজনই ছিলাম আর কি, ঠাকুরমশাই পরে আমাদেরকে দিয়ে পুজো পূজাটা করিয়েছে। আবার কয়েকজন ছিলাম আমরা, শুধু ওই কয়েকজন মিলে আবার আমরা পুজোটা করেছি। তো আমি তো ভেবেছিলাম করাই হবে না, কিন্তু মনটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু না, শেষমেশ অমাবস্যার যেটা পূজা হয় সাবিত্রী মায়ের পূজাটা আমরা করতে পেরেছি।
না, স্টার্ট করছি না এখনো, তারা শুরু হয়েছে না তো।
নম আবাহয়ামি মদ্গৃহে সাবিত্রী পরমেশ্বরী স্নানাং রক্ষ কেশরক্ষ পুত্র পৌত্র ধনং সদা স্থাপিতাসি বটবৃক্ষে পূজাং দীর্ণ প্রসীদ মে ভর্তু আরোগ্যং ঐশ্বর্যং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সাবিত্রী নমো নমঃ। প্রথম বর্ষ লাইনে দিলাম। সব ব্রত কথা আছে, সাবিত্রী নাই কিন্তু
আমিও তো দিয়া দিতাম একসাথে।
ওই ওই
আমরা তো
রাখ, ফটো উঠতে তোরা।
সব ব্রত কথা আছে, কিন্তু সাবিত্রী এটা নেই। আর একবার করলো
এখন হচ্ছে সিঁদুর খেলা, লাস্টের দিন যেটা হয়। আর সবাই তো সিঁদুর টিঁদুর খেলে বসে পড়েছে সাবিত্রীর কথা শুনতে। সাবিত্রীর যেটা ইয়ে হয়, গল্প যেটা বলে ওইটা শুনতে, কাহিনীটা শুনতে সবাই বসে পড়েছে।
তোর কিছু নোটের পেই।
তো সবাইকে আমি একটু একটু দিয়ে দিলাম।
কয়জন দিতে লাগে?
আর যারা যারা ছিল আমরা লাস্টে তিনজনই ছিলাম, ওই তিনজন একটু আমরা সিঁদুর খেলে নিলাম।
তিন, তিনজন।
নাই, যে মেয়েদের ব্রত কথা সব আছে, কিন্তু সাবিত্রী পাইলাম না। সব ষষ্ঠীর আছে, সাবিত্রী আছে কি সন্তোষী মার আছে, আছে, শিবরাত্রি আছে।
যথাযোগ্য পাত্র তিনি খুঁজে না পাওয়াতে সাবিত্রী নিজেই তার জন্য পাত্র অন্বেষণে বেরোলো। চারিদিক খুঁজে খুঁজে শেষ পর্যন্ত সে এক তপোবনের মধ্যে ঢুকে পড়ল ও সাম্বদেশের রাজা ধর্মসেনের আশ্রমে আশ্রিতা হলো। সেখানেই থাকাকালীনই ওই রাজারই পুত্র দেহ স্পর্শ করে মনে মনে মা সাবিত্রী দেবীকে স্মরণ করতে লাগলো। তারপর যমদূত এলো সত্যবানকে নিতে, কিন্তু তার দেহ থেকে নির্গত জ্যোতি দেখে তারা ফিরে গেল ও ধর্মরাজকে সব বলল। তারপর ধর্মরাজ অর্থাৎ যম দেবতা নিজে এলেন সত্যবানের প্রাণ নিয়ে যাবার জন্য। তিনি এসে দেবী সম্বোধন করে সাবিত্রীকে বুঝিয়ে বের করে নিয়ে গেলেন সত্যবানের প্রাণবায়ুটুকু। সাবিত্রীও চলল যমরাজের পিছু পিছু। বেশ কিছুক্ষণ পর ধর্মরাজ পিছনে সাবিত্রীকে দেখে জানতে চাইলেন যে সে তার সাথে কোথায় যাচ্ছে। উত্তরে সাবিত্রী জানালেন তিনি তার স্বামীকে যেখানে নিয়ে যাবে সেখানেই সেও যাবে। তারপর আবার চলতে থাকে পিছু পিছু ও মনে মনে ধর্মরাজের স্তব করতে থাকে। এতে ধর্মরাজ প্রাপ্তির বর শেষে চাইল নিজের বাবার একশত পুত্র সন্তান হবার বর। ধর্মরাজ তথাস্তু হলে চললেন, সাবিত্রী বাবার চলল পিছু পিছু। তারপর বৈতরণী।
শেষ, আজকে ছিল লাস্ট ডে, শেষ হয়ে গেছে পূজা টুজা। এখন আজকে ও ছুটি নিয়েছে, বাবার বাসাতে ও বসে আছে, এখন চলে যাবো। কৃষিবের স্কুলও ছুটি হয়ে যাবে। আর আজকে মাও এসেছে, এই যে আজকে মাও এসেছিল পূজাতে। তো শেষ হয়ে গেছে, এখন চলে যাব, টোটো ধরে চলে যাব, বাবার বাড়িতে যাবো। এরপরে কৃষিবকে স্কুল থেকে আনতে যাব। কৃষিবের স্কুলের সামনে দাঁড়িয়ে আছে, ওর বাবা বলছে ও স্কুল থেকে রিসিভ করবে কৃষিবকে। আমি না এই ড্রেস পরেই এসে গেছে, এই ড্রেস পরেই এসে গেছি, কৃষিবকে নিয়ে যাবো। ভাবছি যাওয়ার সময় ওকে নিয়ে একটু মন্দিরে চলে যাবো। এসে গেছে, ও দেখে আমাকে কি যে বলবে, বলবে কালিমা লাল শাড়ি পরা। এই যে এসে পড়েছে। কৃষিবকে নেওয়া শেষ, এখন যাবো কৃষিবকে নিয়ে একটু কোনো মন্দিরে যাবো, না হলে ও একদম চিৎকার করবে। এই দেখো একটা ফ্রক এনেছে। এটা কি দিয়েছে তোমাকে স্কুল থেকে? ফ্রক দিয়েছে। তো এখন নিয়ে এসে চলে যাবো ডাইরেক্টলি মন্দিরে যেতে পারি, তো যাবো বাবা। কৃষিবকে স্কুল থেকে নিয়ে আসতে হলো মন্দিরে, কারণটা হচ্ছে ও দেখে নিয়েছে আমি শাড়ি পরে গেছি, মানে বুঝতে পেরেছে আমি কোথাও গেছিলাম মন্দিরে টন্দিরে। তা তার জন্য আমাকে বলেছিলাম ঘর থেকে শাড়ি পরে এসেছি, তোমাকে নিয়ে স্কুল থেকে মন্দিরে যাব। তো এসে পড়েছে শিব মন্দিরে। একটু আসছে রাম নেই তো, শিব বাবা আছে, হনুমানজি আছে, এই যে হনুমানজি আছে। তুমি নন করো শিব বাবা আর হনুমানজিকে নন করো, আসো নন করো আসো। রাম এখন নেই তো বাবা।
এই যে হনুমানের পিছনে আছেন, হনুমান ঠাকুরের পিছনে দেখো রাম ঠাকুরের মূর্তি। দুর্গা পূজার পর, কালী পূজার পর মূর্তিকে বিসর্জন করে না নাকি করে?
এই যে মন্দিরে গিয়ে রাম ঠাকুরকে পাইনি, তার জন্য দেখো কি চিৎকার। ও কেন রাম ঠাকুর, রাম ঠাকুর কোথায় গেল তার জন্য দেখো কাঁদছে। রাম ঠাকুর বিসর্জন হয়ে গেছে বাবা। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ডে থ্রি ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনের জন্য টাটা, বাই বাই। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। তো কালকে হচ্ছে আরও অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, তোমরা কালকে তোমার সাথে শেয়ার করবো। আর দেখা হচ্ছে তোমার সাথে কালকে। Bye bye.